হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি রাহিমণি ক্লথ স্টোরে, আমাদের সাথে আছে আরমান ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা নেটের মধ্যে দেখবো এখানে এক একটা এক এক রকম ডিজাইন আছে। এই কারণে ভিডিও প্রথমে বলে দিচ্ছি, শেষ পর্যন্ত দেখলে তাহলে অনেকগুলো কালার বা অনেকগুলো ডিজাইনের নেট দেখতে পাই। যে এই কালেকশনগুলো দেখেন অনেক সুন্দর। এটা কালার আছে, দুইটা কালার আছে, দুইটা কালারই দেখাই দিলাম, অনেক সুন্দর কালার কিন্তু দুইটা কালারই।
অনেক সুন্দর দুইটা কালার, এগুলো আগে দেখাই শেষ করে দেন না ভাইয়া।
আচ্ছা এই যে দেখেন এই কালেকশনগুলো দেখেন
এই যে দেখেন, এগুলো একদম অফার রেটে আজকে আপনারা পেয়ে যাবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন। এগুলো গজ কত করে থাকছে ভাইয়া?
আপু, এগুলো গজ থাকবে একদম অবিশ্বাস্য একটা দাম থাকবে, মাত্র একশো বিশ টাকা গজ থাকবে।
এই যে নিচের দিকে পার করা আছে, উপরের দিকেও পার করা আছে।
যে দেখেন দুই পাশে পার করা আছে দেখেন।
একশো বিশ, এটার দুই পাশেই পার করা, তিন হাত প্লাস বহর।
হ্যাঁ আপু একশো বিশ, তিন হাত প্লাস বড় থাকতেছে, মাত্র একশো বিশ টাকা গজ থাকতেছে।
দেখেন খুব সুন্দর সুন্দর কালার, মাত্র একশো বিশ টাকা পার গজে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
এই যে এটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর, একদম অ্যাপ্লিক করা আছে, এটাও সিকোয়েন্স করা আছে, এটাও একশো বিশ। এই যে পারালা এখানে নেট দেখাবো যেটা, এটাও একশো বিশ টাকা।
একশো বিশ, অনলি একশো বিশ টাকা পার গজে আপনারা এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। যেটা আপনাদের পছন্দ এখান থেকে আপনারা শুধু স্ক্রিনশট দিবেন এবং অর্ডারটা কনফার্ম করার জন্য ভাইয়াদের ডেলিভারি চার্জটা আগে দিতে হবে একশো পঞ্চাশ টাকা।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে অর্ডারটা কনফার্ম হবে, আর একশো পঞ্চাশ টাকা পাঠালে যত ইচ্ছা তত কাপড় নিতে পারবেন।
অনেক কালার কাপড় নিতে পারবে একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে।
কিন্তু অনেকে হয়তো মনে করে যে একশো পঞ্চাশ টাকা দিয়ে এত কাপড় নেওয়া যায়, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা পাঠালে ইচ্ছা মতো কাপড় নিতে পারবেন।
হ্যাঁ, একটা ডেলিভারি চার্জ দিয়ে সেই সুযোগটা ভাইয়ারা রেখেছে। একটা ডেলিভারি চার্জ দিয়ে আপনারা যত ইচ্ছা কাপড় নিতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
এগুলো কাপড়ের পরিমাণ বেশি না, অল্প অল্প করে আছে। যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, কারণ আপু ভিডিও ছাড়া মাত্র আমাদের কাপড় শেষ হয়ে যায়, কারণ পাইকার পত্র বেশি, কাস্টমার বেশি অনেক।
অনেক কালেকশন দেখেন, যেটাই নিবেন মাত্র একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন
এত কম দামে এত এত কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। হোম ডেলিভারি কিন্তু নিতে পারবেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন এবং
শপে আসলে আপুর কথা বলতে হবে যে আপুর ভিডিও দেখে আসছে, অনেকে বলে না, হ্যাঁ স্ক্রিনশট নিয়ে আসে তাহলে আপু না।
আপনার স্ক্রিনশট নিয়ে আসবেন। এত কমে তাছাড়া পাবেন না, আর ভাইয়েরাও বুঝতে পারবেন না আপনারা কোনটা দেখে আসছেন।
এই যে দেখেন কালারগুলো দেখেন প্রত্যেকটা, না কোনটা দেখে আসে, কারণ সব কাপড়ের ভিডিও ছাড়া আছে এই কারণে।
জি, যেটাই নিবেন অনলি একশো বিশ টাকা পার গজ।
এই যে দেখেন মাত্র একশো বিশ টাকা গজ,
একশো বিশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। তাই কেউ মিস করবেন না। যার যেটা পছন্দ, যেটা আপনাদের ভাল লাগে দ্রুত অর্ডার করেন। কম দামে একদম সেরা মানের কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো আপনারা অর্ডার করতে পারবেন। তো যেইটা ভাল লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন গজ থাকছে মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ টাকা গজ থাকে। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সবকিছু।
আর ফলসও আছে কিন্তু, ফলসের গজ একশো টাকা।
হ্যাঁ ফলসের গজ একশো টাকা।
শপের লোকেশন দিয়ে দিব। এটা হচ্ছে Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura. Phone number zero one nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।